এই নাহিদ, সারজিস, তারপরে হাসনাত, আলটিমেটলি অনেকে পালাতে পারলেও তারা পালাতে পারবেন না। এই নাহিদ, সারজিস, তারপরে হাসনাত, আলটিমেটলি অনেকে পালাতে পারলেও তারা পালাতে পারবেন না। পালানোর মতো যে বয়স দরকার, যে কৌশল দরকার, ওটা এখনো রপ্ত করতে তাদের আরো 10-15 বছর লাগে। রাজনীতিটা এখন এমন যাকে বলা হয় সংঘাতপূর্ণ হয়ে গেছে। বোঝার চেষ্টা করুন, আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে, তাদেরকে ধরে পিটুনি দেওয়া হচ্ছে, হ্যান্ডকাপ পরা হচ্ছে, তাও আবার পিঠমোড়া করে বেঁধে। সালমান এফ রহমান সাহেবের মতো মানুষ, তার বাবা 1948-এ মিনিস্টার ছিলেন, তার মতো লোকরা ধরলো, দাড়িও কামালো, মোছও কামিয়ে দিল, এরপর তাকে পিঠমোড়া করে বাঁধলো, তাকে এবং আনিসুল হক দুজনকে একই অবস্থা করলো, করে দুজনের নতুন লুঙ্গি পরাই দিল। এমন লুঙ্গি পরিয়ে দিল, দেখে মনে হলো যেন দুজনের একসাথে সুন্নতে খতনা ছোটকালে করালে যা হয় না। এই যে একটা ট্রেন্ড চালু হলো, আপনার কি মনে হয় এটা কি থেমে থাকবে? আগামীতে দেখবেন যে সালমান এফ রহমানের সঙ্গে যা করা হয়েছে তার চেয়ে বেশি করা হবে। নাহিদ সাহেবের কথা মতো কেউ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে থাকেন, মন্দ কাজে জড়িত হয়ে থাকেন এবং তার মধ্যে যদি গণপিটুনি খাওয়ার ভয় থাকে, সঙ্গতি কারণে তিনি পালাবেন।